আসসালামু আলাইকুম বেহেশতবাসী, কি অবস্থা সবার? আজকে আমি আরেকটা বেহেশতী খাবারের সাথে আপনাদের পরিচয় করায় দেব। বেহেশতী খাবারটা জানেন কি? শিম আর Alu vorta, আর একদম নতুন আলু দিয়ে বাতাসি মাছের চচ্চরি। এই বাতাসি যেন তেন বাতাসি না, এটা একদম বেহেশতী থেকে হাওরের মধ্যে একটা জাম করা হয়েছিল, এবার ছড়ায় ছড়ায় ছিটায় ছিটায় আল্লাহ একদম এই যে একটু একটু সাইজের বাতাসি মাছ পাঠিয়ে দিয়েছিল। এটাকে আলু দিয়ে চচ্চরি করা হয়েছে, যেটা মানে খাওয়ার আগেই অসাধারণ ঘ্রাণে মানে ভাষাহীন অবস্থা। তো এই অবস্থায় আমি খাওয়া শুরু করছি গরম ভাতের সাথে শিম আর আলু দিয়ে ভর্তা, এটাও বিচিওয়ালা শিম। কি ঘ্রাণ, ধনে পাতার ঘ্রাণ, উফ, সরিষার তেলের ঘ্রাণ, একদম খাঁটি সরিষার তেল। হুম, মানে গরম ভাতের সাথে এই জিনিস অসাধারণ। আমার সবসময় খুব সিম্পল খাবার খুব পছন্দ, মানে খুব বেশি পছন্দ, অতিরিক্ত পছন্দ। আর সেই অতিরিক্ত পছন্দ থেকে আমি আসলে এই বেহেশতী ফ্লেভারটা আমার ভিতরে চলে আসে। মানে আপনি ভাবেন যে আল্লাহ কয়জনকে এত রহমত দেয় যে দুনিয়াতে থেকে বেহেশতের স্বাদ নেওয়ার, আল্লাহ দিয়েছেন ভিতরে, আলহামদুলিল্লাহ। দিয়ে একটু লেবু চিপে নিলে কেমন লাগে। মানে সাধারণ খাবার যে কি অসাধারণ হইতে পারে সেটা আমার ঘরে আসলে বোঝা যায়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে রান্নার পেছনে যে আর্টিস্ট আছে সে তো কখনো সামনে আসে না ভিডিওতে, সে সুপার আর্টিস্ট। আল্লাহ একদম হাতের মধ্যে কি দিয়া যে পাঠাইছে, যা রান্না করে সেটাই মজা পাই। কি এই শিম আলু ভর্তা কোনোদিন এত মজা করে খাইছেন? খাবেন কেমনে? খালি তো মুখ দিয়ে খাইলে খাবার হয় না, অন্তর দিয়ে খাইতে হয়। মানে আজকে রাত আসলে প্রায় বারোটা ক্রস, প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর এই প্রচণ্ড ক্ষুধার মধ্যে এই মজাদার খাবার জাস্ট একটু আগে রান্না করা। বন্ধের দিন থাকায় দুজনের স্কেজুলে আজকে কোনো ঠিক নাই, কিন্তু কোনো কথা হবে না, একদম মানে খাচ্ছি আরাম পাচ্ছি এটাই খাবার। এটা কি ছিল? ও my goodness, এটা আল্লাহ জান্নাতুল ফেরদৌস থেকে দিছে। ও my goodness, আমার সর্দি লাগা নাকের মধ্যে যে পরিমাণ ঘ্রাণ লাগতেছে, এই দুনিয়াবি চক্ষু, দুনিয়াবি জিহ্বা, দুনিয়াবি মুখ, দুনিয়াবি অন্তর থাকলে এসব পাওয়া পসিবল না। এসব পাইতে হলে মানে আপনার ভিতর থেকে সব কিছু আসতে হবে। আপনার ওই বিলিফটা রেখে নিজেরা ধারণ, নিজের ভেতরে এগুলো ধারণ করে খাবারটাকে ভালোবেসে তারপরে খাইতে হবে। এরপরে আর মানে যা খাবেন সেটাই মনে হবে বেহেশতী।
আমি তো অনেকেই দেখি যে মানে নানান ধরনের খাবার, এই চাইনিজ খাবার বা আমাদের ভারী ভারী মাংস টাংস। আমি আসলে খুব ওই যে বললাম খুব সিম্পল খাবার পছন্দ করি। দেখছেন ছোটোবেলায় মা খাওয়াইতো না এরকম ছোট গোল্লা করে গোল্লা করে যে এটা এটা অমুকে, এটা এটা কোয়েল পাখির ডিম হয়েছে, বেস্ট কোয়েল পাখির ডিম। আবার এটা কি ছোটোবেলায় তো ওই যে ফার্মের মুরগি তখনও দেখিনি, দেশি মুরগির ডিম তো একটু ছোটোই হতো, কোয়েল থেকে ধরেন একটু বড় ওই সাইজের। এই যে এটা হলো গিয়ে দেশি মুরগির ডিম, বেহেশতী থেকে আসা, আর তার থেকে একটু বড়। কি যে স্বাদ, অসাধারণ। এই যে হাঁসের ডিম, ও হুম, মানে খাইবেন আর চাল চালায় বেহেশতে যাইবেন, কোনো কথা ছাড়া। কারণ আল্লাহ তো আপনার এই নিয়ামত খাওয়াইতেছে, অন্য কোথায় কোথার থেকে আসার তো কোনো সুযোগ নেই। বেহেশত কেউ দেখছে, কেউ বলতে পারবে যে এটা বেহেশত না, এটা বেহেশতের থেকে আসে না। মানে তরকারি নেওয়ার সময় ভাবছিলাম যে বেশি হয়ে যাচ্ছে ভাতের হিসাবে, কিন্তু এখন যদি আমার তরকারি শর্ট পড়ে যাচ্ছে, নিয়ে আসতে হবে। ভিডিও করতেছি এতক্ষণ নিয়ে আসতে পারবো না, যতক্ষণ খাওয়া যায় ততক্ষণ দেখাবো, বাকিটুকু নিজে নিয়ে সাফার করবো। উফ, মানে লেবু এখন পর্যন্ত চেপাই লাগে নাই। এই লেবু, বেহেশতি লেবু, আসলে তোমাকে একটু চিপি, বেশি চেপা যাবে না তাহলে তিতা হয়ে যাবে, তাই না? লেবু বেশি চিপলে নাকি তিতা হয়ে যায়, কিন্তু বেশি খাইলে কিন্তু তিতা লাগে না। মানে অসাধারণ স্বাদ। Oh my goodness, cook, this is fantastic. ওরে বাবা, বেহেশতের থেকে একটা কড়াই আসলো, ওই কড়াই থেকে ওই যে একটা সুন্দর একটা পরীর হাত, ওই হাত দিয়ে ঢেলে দিল। আহা, একদম পিওর র র বেহেশতী খাবার। ভাববেন যে শালায় সাধারণ খাবার কেমনে এমনি খায়। হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক ভিডিওটাই বলি, যদি খাইতে ইচ্ছা করে বললেন বইলেন কিন্তু হুম, কি বলবো, আমি যে এইভাবে খাই, খাওয়াটা বেসিক্যালি আমার দাদির কাছ থেকেই মনে হয় আমি শিখছি বা পাইছি। আমার দাদি কি সাধারণ খাবারকে এত অসাধারণ করে খাইতো, মানে বাড়িতে ধরেন অনেক ভালো রান্না বান্না হয়েছে, মাছ মাংস এসব রান্না করা হয়েছে, কিন্তু ওনার হুট করে এগুলো খাইতে মন চাবে না। উনি আমার মাকে কি বলতো যে এ নাইমের আম্মা একটু সজ সজ বেটে দিত, মানে গোটা সজ, যে ধনিয়া যেটা বলেন আর কি, আমাদের ক্ষেতের ধনিয়া, ওগুলো এনে একটু জাস্ট কিছু ঝালমরিচ দিয়ে আম্মু বেটে দিত, ওইটা দিয়ে সে ভাত খাইতো। আর ভাত খাওয়ার সময় সে আমাকে টুকরো টুকরো করে লোকমা খাওয়াই দিত। এই যে খাওয়া, এই সিম্পল খাবার, মানে সকল জোস জোস খাবার ফেলে যে সিম্পল খাবারকে কত সুন্দর করে সে মাখায়, এই যে হাত ভরা। আমি তো যে দূর পর্যন্ত তুলছি, আপনারা অনেকে অন্যভাবে নিতে পারেন, কিন্তু কিছু করার নেই, মজাদার খাবার খাইতে হলে এইভাবে খাইতে হবে। দাদির হাতে এই পর্যন্ত উঠা যেত। তারপরে যে খাওয়া, হুম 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 মানে ফুড কোমায় চলে যাচ্ছি। অবশ্য মাঝে মধ্যেই ফুড কোমায় চলে যাই, কখনো কখনো ভিডিও তো ধারণ করার সুযোগ হয় না।
মাঝে মধ্যে খাওয়ার সময় চোখ বন্ধ করে ফেলি, চোখে যে কত কিছু ভাসে না, চোখে ভাসে না, ভেতরে। ঠিক। হুম মানে প্রত্যেকটা বাইট একরকম লাগতেছে, পেট কিন্তু আমার ভরে গেছে, কিন্তু মুখ ভরতেছে না, চোখও ভরতেছে না। খাবার তো শেষ করতেই হবে। সাধারণ খাবার, উফ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। উফ, দেখেন এই এই জিনিসের মজা যে না বুঝবেন তার খাবারের মজা যাই আসবে না। হুম হুম আহ, লেবু চিবে নেই। মানে এটা লেবু দিয়ে মাখায় লেবুর রস। হুম দেখেন পুরো চকচক করতেছে। বেহেশতী খাবার না হইলে কি এটা সম্ভব হইতো? হুম হাতের মধ্যে হালকা লেবুর টক আর তরকারি ঘ্রাণ। উফ, এখন মাঝে মধ্যে ভাত খেয়ে সাবান দিয়ে হাতও ধুইতে মন চায় না।
আহ, সবাই ভালো থাকবেন, ভালো ভালো খাবেন, বেহেশতী ব্লগের সাথে থাকবেন। খাইতে পারেন আর না পারেন, খাওয়া দেখেই চেল চালায় ব্যস্ত যাবেন। আল্লাহ হাফেজ।